RCM business কেন করা জরুরি, ছোট্ট একটা ভিডিও একটু দেখুন। দেখুন, আমরা ঘুরতে এসেছি। আজ এপ্রিল মাসের 9 তারিখ বাড়ি থেকে বেরিয়েছি। আমরা গ্যাংটক ঘুরেছি, বর্তমানে আমরা দীঘাতে এসেছি। দীঘাতে এসে আমরা একটা দ্বীপের মধ্যে আছি। এই দ্বীপটা অনেক বড়, বাট এখন জোয়ার চলছে, যার কারণে দ্বীপটা চারিদিকে জল, সমুদ্রের জল ওটাকে ঘিরে ফেলছে। আপনারা অনেকে হয়তো ভ্রমণে যান, কিন্তু একটি কথা দেখুন, কেউ বিজনেস করছেন, আপনি ভ্রমণে এসছেন, কিন্তু আপনার একটা মানসিক চাপ রয়ে যায় যে আপনি এতদিন ঘুরছেন, আপনার বিজনেসের কী হচ্ছে, বিজনেস বন্ধ মানে আপনার ইনকাম বন্ধ, মানসিক চাপ রয়ে যায়। আপনি চাকরি করছেন, আপনার ছুটি শেষ হয়ে যাচ্ছে, মানসিক চাপ, তারপর অফিসে যাবেন, সেখানে এতদিনের কাজ পেন্ডিং থাকবে, সে একটা চাপ থেকেই যায়, কোনো না কোনোভাবে থেকে যায়। আপনার ছুটি শেষ হয়ে যাচ্ছে, তার একটা চাপ থেকে যায়। কিন্তু দেখুন, RCM বিজনেসে আমি শুধু 2 বছর আমি ঠিকমতো পরিশ্রম করেছিলাম। অনেক নেগেটিভ আমাকে লোক বলেছিল, অনেক লোক না করেছিল, বলছে এগুলি চলে না, এগুলি সত্যি কি আমি জানি না কীভাবে মানুষ এটাকে ভাবে বিজনেস সম্পর্কে, কিন্তু আমি 2 বছর এই বিজনেসটাকে আমি বুঝতে পেরেছি যে এখানে একটা সময় আমার লাইফটাকে ফ্রি হয়ে যাবে। দেখুন, মানসিক চাপ, মানসিক টেনশন মানুষের অনেক রোগ সৃষ্টি করে। আজ আমরা ঘুরছি, দেখুন, আমার কোনো অফিস নেই, আমার কোনো দোকান নেই, আমার কোনো কর্মচারী নেই, আমার কোনো বস নেই, আমার কোনো মালিক নেই, আমি কোথাও এক পয়সা ইনভেস্ট করিনি। আজকের দিনে একটা বিশাল বড় অঙ্কের টাকা রোজগার করছি। আমি থাকি না থাকি, সে রোজগার আমার নমিনি পেয়ে যাবে, অর্থাৎ আমার পরিবারকে আমি সুরক্ষা রেখেছি। যে একটা মানসিক শান্তি পেয়ে যখন আপনি বেরোবেন, মানসিক শান্তি থাকবে, আপনি যেখানে যাবেন তার আনন্দটা উপলব্ধি করতে পারবেন। এবং আমি মনে করি এই শতাব্দীতে RCM বিজনেসের মতো এত একটা পিসফুল কেরিয়ার, যেখানে আপনার বড় বড় ডিগ্রি নিয়ে আপনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে আসুন, লন্ডন থেকে পড়ে আসুন, আপনি যত বড় চাকরি করবেন, আপনার জীবনে তত বড় টেনশন, তত বড় কাজের চাপ। হয়তো আপনি প্যাকেজ বড় পেতে পারেন, রোজগার বড় পেতে পারেন, কিন্তু আপনার কাজের চাপ তত বেশি। কিন্তু RCM বিজনেসে আজকে আমার প্রায়, যদি বলি সেল প্রাইসে, প্রায় 90 লাখ থেকে 1 কোটি টাকার আমার বিজনেস হচ্ছে পার মান্থ। কিন্তু আমি 9 টাকার মাল বিক্রি করি না। আমার দোকান নেই, কর্মচারী নেই, স্টাফ নেই, মালিক নেই, ইনভেস্টমেন্ট নেই, পাওনাদার নেই, দেনাদার নেই, কোনো ধরনের টেনশন, চাপ নেই, এই ধরনের এক অদ্ভুত সিস্টেম এই RCM বিজনেসে পাওয়া যায়। আজকে দেখুন, আমি ঘুরছি আমার পরিবারকে নিয়ে, এই যে আমার মেয়ে, আমার মিসেস, আমার ছেলে আছে ওইদিকে আনন্দ নিচ্ছে। তো কোনো ধরনের মানসিক চাপ, টেনশন, প্রেশার এগুলো কিচ্ছু নেই। শুধু আনন্দ, শুধু আনন্দ, শুধু আনন্দ। এই জন্য 2 বছর RCM business করুন, এই মনুষ্য জীবনটাকে উপলব্ধি করুন। শুধু পয়সা রোজগারের জন্য জীবন নয়। আপনার আমাদের সবার একটা ইন্টেনশন কি, আমি ভালো লেখাপড়া করলে চাকরি পাবো, এটাই মনে হয় জীবন। এটা জীবন নয় বন্ধু, এটা জীবন হতেই পারে না। কারণ ওইখানে আপনার মানসিক চাপ, মানসিক যন্ত্রণা, প্রেশার, এগুলি থেকেই যায়। কিন্তু এক মুক্ত জীবন, এক মুক্ত আনন্দময় জীবন উপলব্ধি করতে হলে আপনাকে এমন ধরনের কাজ করতে হবে যেখানে আপনার কাজ অটোমেটিক চলবে, আপনি থাকুন না থাকুন, আপনার বিজনেস অটোমেটিক চলবে, আপনি থাকুন না থাকুন। এই ধরনের এক অদ্ভুত প্ল্যাটফর্ম হচ্ছে RCM। তো আজকে ভিডিও এতটুকুই। একবার ভাবুন নিজের ছেলেকে, নিজের পরিবারকে এবং নিজের এই জীবনটাকে। ছোট্ট একটা জীবন পেয়েছেন, আবার কবে মনুষ্য জীবন পাবেন কোনো গ্যারান্টি নেই। এই জীবনটাকে সুন্দরভাবে যদি উপলব্ধি করতে চান, 2 বছর এই বিজনেসটাকে শিখুন। আপনি RCM বিজনেসটা যার থেকে পেয়েছেন, সেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় পুণ্যের কাজ। আপনি দুর্লভ জিনিস পেয়েছেন, তার উপর নির্ভর থাকবেন না। কিভাবে করতে হয় এই বিজনেসটাকে, এই বিজনেসে যারা সাকসেস হয়েছেন তাদেরকে খুঁজুন, তাদের হাত ধরুন, তাদের কাছে সমর্পিত হন। বাস 2 বছর তাদেরকে গুরু হিসেবে মেনে, তাদের গুরু বাক্য যেরকম এক বাক্য, যেখানে কোনো গুরু বাক্য মানে গুরু বাক্য, যেভাবে ফৌজিতে কোনো সিনিয়র অর্ডার দিলে তাকে বন্দুকের সামনে যেতে হয়, যুদ্ধ করতে যেতে হয়, সেখানে কোনো ধরনের বাহানা চলে না। সেরকম RCM বিজনেসও গুরু আপনার যে অ্যাক্টিভ, যে গুরু আপনার উপর অনেক সিনিয়র থাকতে পারে, যে গুরু আপনাকে সঠিক মার্গদর্শন দেবে, যার আপনার মনে হয় যে না, এই গুরু সাকসেস, এই গুরুর সান্নিধ্যে চললে আপনার বিশ্বাস হচ্ছে না আপনি সাকসেস হবেন, সে গুরুকে ধরুন, তার প্রতিটি কথা মানুন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি এই বিজনেসে সাকসেস হবেন, এই জীবনটাকে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।